হ্যালো ফ্রেন্ডস, আমি Dr Safikul islam প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিও করার উদ্দেশ্য, যারা আমার ভিডিও প্রতিনিয়ত আপনারা দেখবেন, যারা ডেয়ারি ফার্মার, গোট ফার্মার কিংবা যারা প্যারাভেট আছেন, তারা নিয়মিত যদি আমার ভিডিওগুলো দেখেন, আপনারা অবশ্যই প্রপারলি ভালোভাবে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন এবং আপনার পশুকে বাঁচাতে পারবেন। তো আজকে আমি আলোচনা করব পশুদের একটি কমন রোগ Acidosis। Acidosis কেন হয়, লক্ষণগুলো কী কী দেখা দেবে এবং কীভাবে করবেন তার ট্রিটমেন্ট, এই নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে Acidosis কেন হয়? Acidosis যখন আপনার পশু কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেয়ে নেবে, অতিরিক্ত মাত্রায় খেয়ে নেবে, তখন আপনার Acidosis হবে। যেমন আটা, চাল, গম, ভুট্টা এইসব জাতীয় খাবার যদি অতিরিক্ত পরিমাণে খেয়ে নেয়, আপনি যখন গরু কিংবা ছাগলটি বেঁধে রাখবেন, যদি কোনো কারণে ছুটে যায় এবং আপনার পাশে থাকা যদি আটা, চাল, গম, ভুট্টা দানা খাবার অতিরিক্ত পরিমাণে খেয়ে নেয়, তখন পশুটির শরীরে টক্সিন পয়দা হয় এবং এই টক্সিন থেকে কার্বোহাইড্রেটের মাত্রা বেড়ে যায় এবং কার্বোহাইড্রেট গ্লুকোজে কনভার্ট হয়ে রক্তে চলে যায় এবং খুব দ্রুত তার ট্রিটমেন্ট যদি না করা হয় পশুটি মারা যায়। যদি Acidosis হয়, আপনারা দেখবেন পশুটি পেট ফুলে যাবে এবং পশুটি কাঁপতে থাকবে এবং পশুটি চলাফেরা একেবারে বন্ধ করে দেবে। তো পশুটির ট্রিটমেন্ট করার জন্য আপনাকে প্রথমে রোমেনের পিএইচ স্টিক দিয়ে রোমেন পিএইচ মেপে নিতে হবে। যদি 7-এর নিচে হয় তাহলে অবশ্যই আপনারা দেখবেন যে তাকে Acidosis হয়েছে। Acidosis ট্রিটমেন্ট করার জন্য আপনাদের প্রত্যেকের বাড়িতে আপনাদের যে খাবার সোডা থাকে, সেই খাবার সোডা দিনে 3-4 বার অবশ্যই খাওয়াবেন, তাহলে আপনার পশুটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। এবং পশুটিকে আপনারা অবশ্যই সোডিয়াম বাইকার্ব ইনজেকশনটি করবেন। কখনোই ভুল করেও আপনারা গ্লুকোজ চড়াবেন না। গ্লুকোজের বোতল যদি আপনারা চড়ান অবশ্যই পশুটি মারা যাবে। কারণ যখনই আপনারা গ্লুকোজ চড়াবেন, আপনাদের পশুটি আগে থেকেই গ্লুকোজ অতিরিক্ত মাত্রা হয়ে আছে এবং রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গিয়ে পশুটি মারা যাবে। অতএব আপনারা অবশ্যই সোডিয়াম বাইকার্ব ইনজেকশনটি করবেন এবং এনএসের সঙ্গে কিংবা RL এর সঙ্গে 25 ml এর অ্যাম্পুল পাওয়া যায়। ছাগলের ক্ষেত্রে 25 ml করে এবং গরুর ক্ষেত্রে 50 থেকে 100 ml পর্যন্ত সোডিয়াম বাইকার্ব ইঞ্জেকশনটি দিতে পারেন। আর অবশ্যই রোমেন ফুটো করে আপনাদেরকে প্রথমে গ্যাসটা বের করে দিতে হবে এবং স্টোমাক টিউব দিয়ে যদি আপনাদের রোমেনে থাকা খাবার কিংবা পানি যদি আপনারা বের করে দিতে পারেন, পশুটি অবশ্যই বেঁচে যাবে। তো যত তাড়াতাড়ি সম্ভব পশুটিকে এই ট্রিটমেন্টটা আপনারা করবেন, তাহলে আপনাদের পশুটি অবশ্যই বেঁচে যাবে। যদি আপনাদের পশুটিকে ট্রিটমেন্ট করতে অনেক দেরি করে ফেলেন, তারপরে কিন্তু আপনার স্টোমাক টিউব দিয়ে যদি খাবার পানি বের করে দেন, তবুও কিন্তু পশুটিকে বাঁচানো সম্ভব হবে না। এবং আপনারা খামারের আশেপাশে অবশ্যই দেখবেন যেন কোনো দানা খাবার, আটা, চাল, গম, ভুট্টা, কোনো ধরনের কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেন পশুটি আপনার অজানা অবস্থায় যেন না খেয়ে নিতে পারে, আপনি দিলেই যেন খেতে পারে। এভাবে আপনারা অবশ্যই মেনটেন করবেন, নাহলে এই রোগে পশুটি কিন্তু মোর্টালিটি প্রায় 70 থেকে 80%। যদি খুব দ্রুত ট্রিটমেন্ট করা যায় তবেই একমাত্র পশুটিকে বাঁচানো সম্ভব হয়। এই রোগের ট্রিটমেন্ট এমন কিছুই না, আবার অনেক কিছুই। এই পশু সঠিকভাবে দ্রুত যদি এই ট্রিটমেন্ট আপনারা না করতে পারেন, তাহলে কিন্তু পশুটি আপনার মারা যাবে। তো আজকের মতন ভিডিওতে এইটুকুই। ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই বলে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।